নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও। ইয়েস, আপনারা হয়তো চোখের সামনে দেখতে পাচ্ছেন একটা পার্সেল। ইয়েস, আমি বেশ কয়েকদিন আগে কেদারনাথ যাওয়ার আগে অর্ডার করেছিলাম এই পার্সেলটা। তো এরপর এটাকে খুলে তোমাদের কাছে একটু আনবক্সিং করি, তোমরা বুঝতেই পারবে কি এসেছে। দেখতে পাচ্ছ আমার নামে জিনিসটা এসছে। চলো খোলা যাক। এটা খুলতে গেলে সর্বপ্রথম হচ্ছে এই জায়গাটাকে তুলে নিতে হবে। দেখা যাক এবার বক্সের মধ্যে কি আছে। আবার এটাকেও কাটতে হবে, এই যে দেখতে পাচ্ছ এটাকেও কাটতে হবে। তো এটা তুলে নেবো এরকম করে। ফাইনালি সেই সময় এসে গেছে। আশা করতে করছি তোমরা গেস করতে পারছো কি এসেছে। এই যে দেখতে পাচ্ছ অর্ডার করেছিলাম, পুরোটা খুলে নিই। আদিবাসী হেয়ার অয়েল, যেটা এখন সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ডভাবে ট্রেন্ডিং এবং চুলের জন্য খুবই উপকারী আর কি। তো বুঝতে পারছি না এটা রিয়েল না ফেক আর কি। এখন তো এই আদিবাসী হেয়ার অয়েলের নাম করে প্রচুর ফেক কিছু চলছে। তো চলো এটা খোলা যাক। দেখতে পাচ্ছ অর্ডার করেছিলাম, চুলে এটাই ভলিউম একটা ক্রিয়েট করবে। তো এবার দেখার বিষয় হচ্ছে সিল তো আছেই, সিল আছে, কিন্তু ব্যাপারটা অরিজিনালি তেল না অন্য কিছু। চারশো নিরানব্বই টাকায় এত ছোট ছোট পাউচ, কিন্তু দেখাই তো অনেক বড় বড় বটল, তাই না? যাই হোক, ইউজ করে দেখা যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর তোমরাও চাইলে অর্ডার করতে পারো আদিবাসী হেয়ার অয়েল। তবে এখন অনেক ফেক ওয়েব সিরিজ বেরিয়েছে, মানে সরি ফেক সাইট বেরিয়েছে, ওয়েবসাইট। তো সেই ওয়েবসাইটগুলোতে গিয়ে করবেন না আপনারা।